আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখানে দুই বোতল সরিষার তেল দেখতে পাচ্ছেন। দেখুন, এইটার রং এক ধরনের এবং এইটার রং এক ধরনের, অর্থাৎ এটা পুরাতন সরিষার তেল, অর্থাৎ পুরাতন খাঁটি সরিষার তেল, এবং এটি নতুন খাঁটি সরিষার তেল। তবে দুটাই খাঁটি সরিষার তেল, অর্থাৎ এটি পুরাতন সরিষার তেল এবং এটা হচ্ছে নতুন সরিষার তেল। এটা হচ্ছে পার্থক্য। দেখুন, অনেকে বর্তমানে বলছে যে ভাই তেলের কালারটা একটু কিছুটা একটু ভিন্ন মনে হচ্ছে, এরকম হবে কেন? তো আমি বলছি ভাই কোনো সমস্যা নেই, নতুন সরিষা হওয়ার জন্য এরকম একটু কালার হবে। দেখুন, এটা হচ্ছে কত সুন্দর কালার, একেবারে ঝকঝকে। তবে এটা মে মাস থেকে এরকম রং চলে আসবে, অর্থাৎ সরিষা সিজনের দুই থেকে তিন মাস পরেই কিন্তু এরকম ঝকঝকে কালার চলে আসবে। আর বর্তমানে এখন যেহেতু সরিষার মৌসুম চলছে, নতুন সরিষা, যার কারণে এরকম কালারটা একটু কম হবে। তবে এটা খাঁটি সরিষা, কোনো সমস্যা হবে না, শুধু রঙেরই একটু পার্থক্য আছে। এটা খাঁটি সরিষা, ওটাও খাঁটি সরিষা, দুটাই হচ্ছে খাঁটি সরিষার তেল, এই আর কি। আর এখানে দেখুন তেল ফিল্টারিং চলছে, খাঁটি সরিষার তেলগুলো কিভাবে ফিল্টারিং চলছে, একেবারে খাঁটি সরিষার তেল ফিল্টারিং চলছে। আর তেলের আজকের বাজার মূল্য একশত নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য পঞ্চাশ টাকা সরি একশো নব্বই টাকা কেজি। আর যারা খুচরো নেবেন, স্পেশালি পাঁচ লিটার বা দশ লিটার, তাদের জন্য দুইশো টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, পাঁচ লিটার বা দশ লিটার নিলে তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা রয়েছে। দেখুন, আবারও আমি আপনাদের দেখাই, এখানে দুই ধরনের তেল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুটাই খাঁটি সরিষার তেল, পুরাতন সরিষার তেল, এবং এটা হচ্ছে নতুন সরিষার তেল। এটা হচ্ছে একটু কালচে মনে হচ্ছে, তবে এটা মাঘি সরিষার তেল। এটাও দেখুন, এটাও কিন্তু মাঘি সরিষার তেল, তবে এটা হচ্ছে পুরাতন। তো সরিষা যত পুরাতন হবে তত তেলের কালারটা সুন্দর হবে আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.